মানুষ এখন আর সম্পর্ক খোঁজে না, মানুষ এখন খোঁজে শুধুমাত্র সুবিধে। একজন মানুষ তোমার কাছ থেকে যতদিন পর্যন্ত সুবিধে পাবে সে কিন্তু সেই সুবিধে লুটে নেবে, আর ততদিন পর্যন্তই সে তোমার সঙ্গে একটা ভালো সম্পর্ক রাখবে। কিন্তু যখন থেকে দেখবে যে সে তার প্রাপ্য সুবিধেটুকু তোমার কাছ থেকে আর পাচ্ছে না, ঠিক তখনই তার আসল রূপ তোমার সামনে উন্মোচিত হবে এবং তোমার কোনো মূল্যই যেন তার কাছে আর থাকবে না। আসলে সবই হচ্ছে স্বার্থ। একটা কথা বলো তো, আমরা এই যে ঘর ঘর করে গলা শুকোই, একটা ঘর আমাদেরকে কতটা শান্তির আশ্রয় দেয় বলো তো, যদি এই ঘরের লোকজনগুলোই আমাদের আপন না হয়? আচ্ছা, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ শনিবার, ঘড়ির কাঁটায় এখন বাজে 9টা। আজকের ব্লগটা কিন্তু আমি বাড়ি থেকেই শুরু করেছি। আজকে যেহেতু শনিবার, আমার ছেলের কিন্তু ড্রয়িং ক্লাস আছে, তাই সকালবেলা অফ ক্যামেরায় ঝটপট সমস্ত কাজ সেরে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে সোজা কিন্তু চলে এসেছি ছেলেকে ড্রয়িং ক্লাসে নিয়ে। আর আজকে আমার সোনাকে ক্লের কাজ শেখানো হচ্ছে। আসলে ও তো অনেক ছোট, ও কিন্তু এইসব কাজ পারে না, তবে ক্লে দিয়ে যে গোল গোল বলগুলো বানানো হচ্ছে সেগুলো কিন্তু আমার সোনাই করেছে, আমরা শিখিয়ে দিয়েছি। তবে মিররের উপরে যে কাজগুলো হচ্ছে সেগুলো কিন্তু ম্যামই হাতে ধরে করে দিচ্ছে আর সেই সাথে শিখিয়েও দিচ্ছে। আর এই দেখো, সবার প্রথমে ম্যাম যখন ক্লাস শুরু করেছিল তখন মাত্র দুজন স্টুডেন্ট ছিল। আস্তে আস্তে ছাত্র সংখ্যা কিন্তু বাড়ছে। আসলে কেউ তো আর এক লাফে বড় হয় না, ছোটোর থেকে যে কোনো জিনিসই শুরু করতে হয়, তারপর ধৈর্য ধরতে ধরতে সেই ছোট্ট জিনিসটাই একদিন গিয়ে বড় আকার নেয়, তাই না? আচ্ছা, এবার আসি তবে ব্লগ সংক্রান্ত বিষয়ে। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে কোন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে এই গরিবের ছোট্ট একচালা টিনের ঘরটির আজকে Home Tour তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের বাড়িতে দুটো টিনের ঘর আছে, আর দুটো টিনের ঘরই একদম সামনাসামনি। ওদিকেরটা আমার শাশুড়ির ঘর আর এদিকেরটা হচ্ছে আমার ঘর। আর আমার ঘরটা একচালা, এখানে কোনো বারান্দা টারান্দা দেওয়া হয়েছিল না। আর বিয়ের পর জানো তো আমি এই ঘরটাতে এসে উঠেছিলাম। আচ্ছা, ঘরের সামনে কিন্তু একটা স্নেক প্ল্যান্ট রয়েছে। আর প্রথমে শেয়ার করছি আমার ছোট্ট ঠাকুর রাখার জায়গাটা। এখানে আমি একটা গীতা রেখেছি, রাধাকৃষ্ণের একটা মূর্তি আছে, আর সেই সাথে আমার গুরুদেবের ছবি আছে। তাদের আশীর্বাদেই হয়তো আমার কপালে অনেক কিছু জুটেছে, তাই আমার এই ছোট্ট ঘরটাতে আগে তাদের থাকার ব্যবস্থা করেছি। আর এইটা হচ্ছে তোমরা সবাই চেনো আমার খাট। খাটটাকেও নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
খাটের ডান সাইডে রয়েছে একটা ছোট্ট তক্তা, সেই তক্তাটাকেও আমি নিজের মতো করে সাজিয়ে নিয়েছি একটা ফুলদানি দিয়ে, সেই সাথে রয়েছে একটা লাফিং বুদ্ধ আর ছোট্ট একটা সিঁদুরদানি। ব্যাস, এটুকু দিয়েই সাজিয়েছি। মানে কি বলতো, আমার ঘরে যতটুকু জায়গায় আছে না কেন প্রত্যেকটা জায়গাকে আমি আমার নিজের মতো করে গুছিয়ে রাখার চেষ্টা করি। ভিডিওর এ পর্যায়ে এসে দেখো খাটের পাশে রয়েছে ছোট্ট একটা বাচ্চার ছবি। জানো তো, ও কিন্তু দেখতেই বাচ্চা, ওর বয়স হচ্ছে 8 বছর পার করে গেল। আসলে আমার যে বছর বিয়ে হয়েছিল সে বছরই নামযজ্ঞর মেলা থেকে আমি ওই পুচকেটাকে কিনে এনেছিলাম, আর তখন থেকে ও আমার ঘরেই রয়েছে। আর খাটের দক্ষিণ দিকে সুন্দর করে আমি একটা পর্দা সেট করেছি, কারণ কি ওখানে আমার কারেন্টের বোর্ড আছে। এই পর্দার চারপাশগুলো ডেকোরেশন করেছি আমি ফুল দিয়ে আর সেই সাথে ওয়াল হ্যাঙ্গিং দিয়ে। আচ্ছা, এবার তোমাদেরকে যে জিনিসটা দেখাবো সেটাকেও তোমরা সবাই চেনো। ঘরের বাঁদিকে রয়েছে আমার শোকেস এবং আলনা, আর সেটাকেও আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি সাজিয়ে গুছিয়ে রাখার জন্য।
দেখো, একটা কথা বলি, একটা ঘর মনের মতো করে সাজাতে গেলে অনেক কিছুর দরকার হয়। সেই সমস্ত দামি জিনিসপত্র হয়তো আমার কাছে নেই, তবে আমার কাছে যা রয়েছে তা দিয়েই আমার সাধ্য মতো ঘরটাকে আমি সাজিয়ে রাখার চেষ্টা করেছি।
আমার খাটের ডান দিকে রয়েছে একটা ছোট্ট জানালা, সেই জানালাটাতেও আমি একটা সুন্দর করে পর্দা সেট করেছি, আর সেই পর্দার কোনায় একটা হ্যাঙ্গিং ফ্লাওয়ার রেখেছি যেটার কালার ছিল হলুদ, সেটা তোমরা দেখতেই পেলে। এবার এইদিকে দেখো, এদিকে শোকেসের সামনে রাখা রয়েছে দুটো চেয়ার। এখানে চারটে চেয়ারই রয়েছে, জায়গা একটু শর্ট বলে দুটো চেয়ার রেখেছি, আর সেই সাথে রেখেছি একটা ফুলদানি। জানো তো, এই ফুলদানিটা স্টিকগুলো খুব কম দামে পেয়েছি আমরা। আমার বর যেখানে চাকরি করতো, আগে যেখানে পোস্টিং ছিল আর কি, সালার থেকে এই ফুলের স্টিকগুলো মাত্র 100 টাকা করে কিনে নিয়ে এসেছিলো, যেগুলো এখন বর্তমানে মোটামুটি 250 টাকা দাম আছে। আচ্ছা, চেয়ারগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি। আসলে আমার তো একটাই ঘর, তাই প্রত্যেকটা জায়গা যদি আমি সাজিয়ে গুছিয়ে না রাখি তাহলে ঘরের স্পেসটা আরও অনেক ছোট হয়ে যাবে। আর একটা ঘরে সব কিছু ম্যানেজ করে রাখাটা কিন্তু খুব কষ্টকর, জানো তো। আর তোমরা খেয়াল করেছো, শোকেসের পাশেই রয়েছে আমার ফ্রিজ। ফ্রিজটা যে আমি খুব বেশি দিন কিনেছি তাও নয়, আজ প্রায় 1.5 বছর হয়ে গেল ফ্রিজটা কেনা। ওই ফ্রিজটাকে আমি ওই কর্নারে রেখেছি, তাছাড়া আমার ঘরে যে খুব একটা রাখার জায়গা আছে তাও কিন্তু নয়। আর এই দেখো, ঘরের বা সাইডে একটা বড় স্পেস রয়েছে টিনের, সেখানে আমি কিন্তু দুটো তক্তা সেট করে রেখেছি। আচ্ছা, ফ্রিজটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটাই হচ্ছে আমার ফ্রিজ। আর একটু ভালোভাবে খেয়াল করে দেখো, ফ্রিজের উপরটাকেও না আমি কিছু ফুলদানি আর আমার ছেলের ছোট্ট একটা খেলনা দিয়ে সাজিয়ে রেখেছি। মানে আমি যথাসাধ্য চেষ্টা করি আমার ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখার, তারপরেও কিন্তু ঘরের কিছু কিছু জায়গা একটু হলেও অগোছালো হয়ে থাকে। আসলে আমরা তো নিখুঁত কেউ নই, আমাদের প্রত্যেকের মধ্যে খুঁত রয়েছে। সুতরাং আমার প্রত্যেকটা কাজই যে নিখুঁত হবে, পরিপাটি হবে, তার কিন্তু কোনো কথা নেই। তবে ত্রুটি রাখবো না কোনো কাজে, চেষ্টা করব যে কাজটাই করি না কেন একদম নিখুঁত করে করার। আচ্ছা, এবার তোমাদেরকে শেয়ার করি আমার ঘরের একটা দেওয়ালের অংশ। এটাকে আমি দেওয়ালই ধরছি, কেন কি টিনের বেড়া দেওয়া। এই জায়গাটাতে বললাম না যে দুটো তক্তা লাগানো আছে, খেয়াল করো তক্তা দুটোকেও আমি আমার নিজের মতো করে গুছিয়েছি। উপরের তক্তার একটা ভাগে আমি রেখেছি আমার ঠাকুর গুরুদেবের ছবি, গীতা, আর তার বাপাশে রেখেছি টুকটাক আমার ছেলের কসমেটিক্সের জিনিস, সেই সাথে সেগুলোকে ফুল এবং কিছু ছোট্ট শোপিস দিয়ে সাজিয়েছি। আর নিচের জায়গাটাও কিন্তু আমি আমার মতো করে সাজিয়ে রেখেছি। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে আমি কিন্তু ছোট্ট একটা রিকোয়েস্ট করব। দেখো, খুব বেশি দামি জিনিসপত্র কিংবা হাইফাই কোনো কিছু তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আমি খুব সাধারণ ঘরের মেয়ে ছিলাম এবং আমি খুব সাধারণ ঘরের বউ। স্বাভাবিকভাবেই আমার জীবনযাপন কিন্তু খুব সাধারণ। তাই আমার সামর্থ্যে যেটুকু কুলিয়েছে আমি কিন্তু সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখন জানি না যে তোমাদের কার কার আমার ঘরটা ভালো লেগেছে, আবার কার কারই বা আমার ঘরের জিনিসপত্রগুলো খারাপ লেগেছে। যদি কোথাও কোনো অংশ তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর সেই সাথে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। গল্প করতে করতে আরও একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে আমার আলমারি। সেটাকে রেখেছি আমার খাটের একদম বাঁ পাশে। আর খাটের সামনেও একটা সুন্দর ছোট্ট তক্তা রয়েছে, সেখানে আমি গোপুসোনাকে রেখেছি আর কিছু ফুল দিয়ে এই জায়গাটাকে সাজিয়ে রেখেছি। আর এই যে ছোট্ট মানি প্ল্যান্টটা, এটা কিন্তু আমি নতুনই রেখেছি। গ্রাম্য পরিবেশে আমার এই ছোট্ট টিনের ঘরটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর সেই সাথে যারা এখনও পর্যন্ত লাইক করনি, প্লিজ একটা লাইক করে দিও। কেন কি জানো তো, তোমাদের ছোট্ট একটা লাইক আর মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে যে সাহায্য করে। আচ্ছা চলো, আজকে আমার ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা সবাইকে।